আমার চাকরি প্রার্থী ভাই বোন, আজকে আমরা যুব উন্নয়ন অধিদপ্তরের প্রদর্শক পদের যে গণিত অংশের সমাধান সেটা দেখব। কারণ হচ্ছে গণিতগুলো আমি বোর্ডে করে এই কারণে যে অন্যান্য জিনিসগুলো মুখস্থ করা হলেও গণিত কিন্তু মুখস্থের বিষয় না, এটা বুঝতে হবে আপনাকে। কাজেই আমি 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রার্থীদের নিয়ে কাজ করি। আপনারা এই অঙ্কগুলো বারবার করবেন, প্র্যাকটিস করবেন, দেখবেন যে এই অঙ্কগুলো রিপিট আসে। তো চলেন দেখি আজকের অঙ্কগুলো। প্রথমেই আমরা উৎপাদক দেখব। উৎপাদক, প্রথমে আমরা একটা উৎপাদক দেখব। উৎপাদক দুটো এসেছিল, আমরা একটা উৎপাদক দেখি, x square minus 15x plus 54, x square minus 15x plus 54। Okay, তাহলে এই অঙ্কটার সামনে যেহেতু এক্স স্কোয়ারের সামনে কোনো সহগ নেই, তাহলে আমরা শেষটাকে ভাঙাবো। তাহলে এমনভাবে ভাঙাবো, এটা কিন্তু রিপিট প্রশ্ন, মানে এর আগের পরীক্ষাও এসেছিল এই অঙ্কটা রিপিট। তাহলে আমরা এটাকে এমনভাবে ভাঙাবো যেন যোগ বিয়োগ করে আমাদের 15 হয়। 54কে 6 নং 54, 9 গুণন 6 করলে 54 হয়। আবার এটাকে যদি আমি মাইনাস করি, যোগ করি দুটা আর কি, তাহলে হচ্ছে যে কি হয়, 15 হয়, তাই না? তাহলে দেখি এবার, তাহলে কত হয় দেখি, 9 10 11 12 13, 13 আমাদের হবে কি হয় না? তাহলে 4 নং 4 নং না, 6 নং 6 নং 54, 6 নং 6, দেখেন 9 এবং 6 করলে আমাদের কত হয়, 15 হয়, ঠিক আছে? 9 এবং 6 করলে আমাদের যোগ করলে 15 হয়। তাহলে আমরা এবার একটু দেখি, x square minus 9x minus 6x plus 15। দেখেন এখানে মাইনাস মাইনাস দিলাম কেন, কারণ হচ্ছে যে এটা আমি যোগ করবো, মাইনাসে মাইনাসে প্লাস, কারণ এর সামনে তো মাইনাস রয়েছে, এই কারণে এটাকে মাইনাস করতে হবে আমাদের, ঠিক আছে? এছাড়া আমাদের এটা শর্টকাট টেকনিক আমি দিয়ে দিচ্ছি, আপনারা সেটাও দেখে নিতে পারেন। তাহলে এখান থেকে কমন যায় কি, এখান থেকে কমন কি যাবে সেটা লিখবো আমি। এখান থেকে যদি এক্স কমন নেই, তাহলে আমার এখানে কি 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 থাকতেছে আমাদের, এখান থেকে যদি আমি এক্স কমন নেই তাহলে এক্স মাইনাস 9, এক্স মাইনাস 9, এটা তো 54, হ্যাঁ। এখান থেকে যদি আমি কি কমন, 6 কমন নিল, এক্স মাইনাস 9, দেখেন 6 নং 54, তাহলে এখন কাটাকাটি করলে কি হবে, এক্স মাইনাস 9 আর একটা হচ্ছে এক্স মাইনাস 6, এটাই হচ্ছে উত্তর। ওকে, এবার আরেকটা অঙ্ক আছে আমাদের 3x square minus 10x, একটা অঙ্ক ছিল 3x square plus x minus 10। দেখেন এবার এক্স স্কোয়ারের সামনেও সহগ রয়েছে, তাহলে আমার কাজ হবে আমাদের এটা এটা গুণ করবো আমরা, তাহলে হচ্ছে 3 10 30, তাই 30টা এমন ভাবে ভাঙাবো যোগ বিয়োগ করলে যেন আমাদের এক্স হয়। তাহলে হচ্ছে যে কত হয়, 6 আর 5, 5 6 30। তাহলে এখন 6 থেকে যদি আমি 5 বাদ দেই তাহলে কিন্তু একটা এক্স থাকে না, একটা এক্স থাকে। ওকে, তাহলে ঠিক আছে, সেভাবে করে 3x square plus 6x minus 5x minus 10। Okay, এখান থেকে যদি 3 কমন নিই আমার কি থাকে, এক্স প্লাস 3 2, এখান থেকে মাইনাস 5 কমন নিলে এক্স মাইনাস 2, কিন্তু আমাদের সামনে মাইনাস আছে, তাহলে ভিতরটা কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। ওকে, তাহলে এক্স প্লাস 2, একটা হচ্ছে এক্স প্লাস 2, এটা কি হলো 3x, হ্যাঁ 3x মাইনাস 5, এর উত্তর 3x minus 5, একটা হচ্ছে এক্স, এক্স প্লাস 2, একটা 3x minus 5। এখানে 3x common নিতে হবে, কারণ 3x 3 into x, তাহলে একটা এক্স থাকবে, এখানে এক্স চলে গেছে 3 দুগুণে 6। ওকে, আর এখানে 5 নিলাম, এক্স প্লাস 2, ঠিক আছে, 5 কমন নিলাম, তাহলে এক্স থাকবে, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, 5 দুগুণে 10 ভাগ করলে 2, আবার গুণ করলে আগেরটাই থাকবে। ওকে, এটি উত্তর। এই দুটি হচ্ছে আমাদের এসেছিল মিডল টার্ম। এটা কিন্তু রিপিট কোশ্চিন, রিপিট, এর আগেও পরীক্ষাতেও এসেছিল এই রিপিট কোশ্চিনটা। এবার আমরা পরের অঙ্ক চলে যাবো। পরের অঙ্কটা ছিল এরকম, 120 মিটার লম্বা একটি আন্তনগর এক্সপ্রেস একটি লাইট পোস্ট 6 সেকেন্ড অতিক্রম করলো। বলছে 120 মিটার, একটি 20 মিটার লম্বা একটি আন্তনগর লাইট পোস্ট 6 সেকেন্ড অতিক্রম, লাইট পোস্ট আন্তনগর কি করলো, লাইট পোস্ট কয় সেকেন্ডে, 6 সেকেন্ড অতিক্রম করলো, সেকেন্ডে অতিক্রম করলো। করার পরে কি হলো, ট্রেনটির গতিবেগ কিলোমিটার পার আওয়ার নির্ণয় করো, ট্রেনটির গতিবেগ, ট্রেনের গতিবেগ নির্ণয় করো, ট্রেনের গতিবেগ কত, গতিবেগ হোয়াট. ওকে, এখন দেখেন 120 মিটার লম্বা একটি ট্রেন পোস্ট 6 সেকেন্ড অতিক্রম করলো। এটা দুইটা নিয়মে করা যায়, আমরা কয়েকটা নিয়মে করতে পারি আমরা। তাহলে আমরা দেখি ট্রেনের গতিবেগ চাইছে, তাই না, আমাদের কি চাইছে, ট্রেনের গতিবেগ। তাহলে 6 সেকেন্ডে অতিক্রম করে কত মিটার, 120 মিটার। এইভাবে করি একটা দেখি, 6 সেকেন্ডে অতিক্রম করে কত, 120 মিটার। 1 সেকেন্ডে অতিক্রম করে 120 ভাগ 6 মিটার। এখন কত সেকেন্ডে গতিবেগ ঘন্টায় বের করবো আমরা, ঘন্টায় মানে হচ্ছে 1 ঘন্টা, তাহলে 1 ঘন্টা ইকুয়াল টু কত সেকেন্ড, 60 গুণন 60 is equal to 3600 second. তাহলে 3600 সেকেন্ড অতিক্রম করে কত মিটার দিকে, তাহলে ওটা গতিবেগ 120 গুণন 3600 ভাগ কত, 6, 6 দুগুণে 12 20, 36 দুগুণে কত 72, 72000, এত মিটার অতিক্রম করে। এখন বলছে এটাকে গতিবেগ এটা রাখলেও হবে, কিন্তু যেটা এটা যেহেতু আমরা হচ্ছে এটাকে গতিবেগকে করি, তাহলে আমরা হচ্ছে 36 সেকেন্ড পার আওয়ারে যদি করি, মানে কিলোমিটারে করি, 36 সেকেন্ড পার কিমিতে করি, তাহলে এটাকে 1000 দ্বারা ভাগ করতে হবে। কত দ্বারা, 1 বাই 1000 দ্বারা ভাগ করবো, 1 2 3 3 3 3 3, তাহলে 72 কিলোমিটার পার আওয়ার তখন হয়ে গেল। ঠিক আছে, 72 কিলোমিটার পার আওয়ার হয়ে গেল আমাদের। ওকে, এই অঙ্কটা আমরা এইভাবে করলাম। আর একটা করতে পারি S is equal to VT দ্বারা। আমাদের বেগ চেয়েছে এস বাই টি করবো আমি, তাও আমাদের অঙ্কটা হবে। এস এর মান কত আমরা জানি, 120 মিটার, 120, টি এর মান কত? 6 সেকেন্ড। এটাকে আমরা ঘন্টায় করে নিই যদি আমরা, তাহলে কত হবে? 3600, 3600 ভাগ 1000, তাহলে 1 2 3 4 5 6 দুগুণে 20, 1 2 3, সরি এটাও কাটা যাবে, তাহলে এটা 20 হবে না, 36 জন 72, 72 কিলোমিটার পার আর একবারে চলে আসবে, ঠিক আছে। S is equal to VT দ্বারা যদি আমরা করি ফিজিক্সের একটা অঙ্ক সূত্র দ্বারা, তাহলে এটা আমাদের খুব দ্রুত হয়ে যাবে, এইভাবে করতে পারবো আমরা। আর 3600 বা 1000 করলাম কেন? কিলোমিটার পার আওয়ার করার জন্য আমরা। ওকে, এরপরে আরেকটা অঙ্ক এসেছে, এরপরে আরেকটা অঙ্ক এসেছে, সেটা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত 3:4, তাদের লসাগু 180 হলে সংখ্যা দুটি কত? 13 নম্বর অঙ্ক ছিল এটা। দুটি সংখ্যার অনুপাত বলছে 3:4, লসাগু 180 হলে, লসাগু 180 হলে দুটি সংখ্যা দুটি কত? হলে সংখ্যা দুটি কত? সংখ্যা দুটি কত? এখন ধরি সংখ্যা দুটি, একটা 3x একটা 4x, ধরি সংখ্যা দুটি কত ধরবো? 3x একটা ধরলাম আর একটা কি ধরলাম? 3x একটা 4x ধরলাম। ওকে, 3x এবং লসাগু বলছে, লসাগু মানে কি? যেটা কমন যাবে শর্ত মতে। লসাগু বলছে যেটা কমন যাবে সেটাও নিব, যেটা কমন যাবে না সেটাও নিব। তাহলে হচ্ছে কমন যায় কি কি যায় না কি কি, একটা 3 4 3 4 12, আর এক্স কমন যায় এক্স is equal to কত হবে? লসাগু 180, এক্স is equal to 180 ভাগ 12, তাই না? 180 ভাগ 12, তাহলে এটাকে 15 দ্বারা হয় কাটাকাটি করলে 15। তাহলে একটা সংখ্যা কত হচ্ছে আমাদের দেখি একটু, এখানে এখানে 3 গুণন 15, আর একটা হচ্ছে কত? 4 গুণন 15, 3 15 কত? 45, আর 4 15 60। তাহলে এই যে দুটো হচ্ছে, একটা 45 আর একটা হচ্ছে 60, এই দুটো হচ্ছে আমাদের উত্তর, একটা হচ্ছে 45 আর একটা কি 60। ওকে, এবার পরে একটা অঙ্ক, যেটা এই অঙ্কটা এর আগের মানে গতদিনের পরীক্ষায় এসেছে, সেই অঙ্কটাই আবার রিপিট করে দিয়েছে 10%। এই অঙ্কটা গতদিনের পরীক্ষায় এসেছে, গতদিন আমি করিয়েছি। বার্ষিক শতকরা কত হার সুদে 3000 টাকার 5 বছরের সুদ 1500 টাকা হবে? এটা হচ্ছে বার্ষিক শতকরা কত হার সুদে, কত হার সুদে 3000 টাকার 5 বছরের সুদ বছরের সুদ কত বলছে? 1500 টাকা হবে। এটা আমি গতদিন করিয়েছি, টাকা হবে। এটা আমরা কি কি আছে দেয়া আছে সেটা জানি আমরা। বার্ষিক শতকরা কত হার চেয়েছে, আর মানে আমরা জানি I is equal to কি PNR, তাহলে আর is equal to কি হয় I by PN. ওকে, তাহলে এখানে ইন্টারেস্ট কত, সুদ বলছে ইন্টারেস্ট 1500 টাকা, 1500, পি কত, প্রফিট কত, 3000 টাকা হতে হবে আমাদের। কয় বছরে? 5 বছরে বলছে, 5 বছরে, ঠিক আছে। তাহলে একটু কাটাকাটি করি, 1 2 1 2, তাহলে হচ্ছে 15 দুগুণে 30, 15 দুগুণে 30, তাহলে কত হয় 1/10। এটাকে যদি পার্সেন্টেজ যখন করব তখন 100 দ্বারা মাল্টিপ্লাই করব, তাহলে 0 0 কাটা 10%, এটি হচ্ছে আমাদের উত্তর, ঠিক আছে। এই ছিল আমাদের যুব উন্নয়ন অধিদপ্তরের প্রদর্শক পদের যে গণিত অংশ, তার সমাধান আমরা দেখলাম, ঠিক আছে। গণিত অংশের সমাধান কিন্তু আমরা দেখলাম। এগুলো হচ্ছে আমাদের, আপনারা এই অঙ্কগুলো প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করবেন, দেখবেন যে মানে আপনারা পারবেন, ঠিক আছে। এই অঙ্কটা হিউজ প্র্যাকটিস করতে, প্র্যাকটিস করলে আপনারা পারবেন।